নমরুদ ইব্রাহিম পয়গম্বরের হাত পা বাঁধিয়া আগুনের মধ্যে ফালাইয়া দিল। ইব্রাহিম নবী উপরে তাকাইয়া দেখে আপন বাবা আজর হাতের যে রশি ছিল সেই রশি দরিয়া দরিয়া টানতেছে, হাতে পায়ে বাঁধা যে শিকল ছিল শিকল দরিয়া দরিয়া টানে, চোখের পানি সারিয়া কান্না করে দিল। আল্লাহ, দুনিয়ার মধ্যে মা বাবা দিয়েছো সন্তানকে হেফাজতের জন্য, সন্তানকে বিপদের মধ্যে পড়লে সাহায্য করবার জন্য। ও রব্বুল আলামিন, আমার এই বিপদের সময় নমরুদ আমার হাত পা বাঁধিয়া আগুনের মধ্যে ফালাইয়া দিল, আর এই সময় তাকাইয়া দেখো আমার জন্মদাতা বাবা আমার হাত পা যে বাঁধা সেই রশি দরিয়া দরিয়া টানে। ও আল্লাহ, এই দুনিয়ার মধ্যে তুমি স্যার আমার আপন বলতে কেউ নাই, আল্লাহ তুমি আমার হেফাজত করো। ইব্রাহিম পয়গম্বর চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল। জিবরাইল চলে আসলো, আল্লাহর হাবিব, ও খলিলুল্লাহ, হুকুম করেন আমি ডানা দিয়ে বাতাস দিয়ে আগুন বন্ধ করে দেয়। ইব্রাহিম পয়গম্বর বলে, না না, আমার আল্লাহ কি কানা নাকি? আমার আল্লাহ কি দেখে না নাকি? বলে হ্যাঁ, আল্লাহ সব দেখে। যদি আমার আল্লাহ দেখে, আমার ওই আল্লাহই আমাকে বাঁচাবে। আল্লাহু আকবার বলেন। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগায়া সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগায়া সিঁড়ি। আমাদের আর কয় বছর হায়াত? 60-70 বছর পরে আমাদের ডেট শেষ হয়ে যায়। এরপরে বাঁচলেও চলতে পারি না, ঠিক মতো খাইতে পারি না, অসুখ বিসুখ শুরু হয়ে যায়। আগেকার বাদশাদেরকে আল্লাহ তাআলা আগের মানুষদেরকে 1000 বছর হায়াত দিয়েছে, 800 বছর হায়াত দিয়েছে, 500 বছর পর্যন্ত হায়াত দিয়েছে। নমরুদ 400 বছর পর্যন্ত রাজত্ব করেছে। এত বড় জালেম ছিল নমরুদ, সে পর্যন্ত আল্লাহর সাথে পাল্লা দিয়েছে। ইব্রাহিম পয়গম্বরকে বারবার মারবার চেষ্টা করে, নমরুদ ইব্রাহিম পয়গম্বরকে মারতে পারে না, হাত পা দিয়ে আগুনের মধ্যে ফালাইয়া দিল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার ইব্রাহিমের প্রতি ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। নমরুদ ইব্রাহিম পয়গম্বরের হাত পা বাঁধিয়া আগুনের মধ্যে ফালাইয়া দিল। ইব্রাহিম নবী উপরে তাকাইয়া দেখে আপন বাবা আজর হাতের যে রশি ছিল সেই রশি দরিয়া দরিয়া টানতেছে, হাতে পায়ে বাঁধা যে শিকল ছিল শিকল দরিয়া দরিয়া টানে, চোখের পানি সারিয়া কান্না করে দিল। আল্লাহ, দুনিয়ার মধ্যে মা বাবা দিয়েছো সন্তানকে হেফাজতের জন্য, সন্তানকে বিপদের মধ্যে পড়লে সাহায্য করবার জন্য। ও রব্বুল আলামিন, আমার এই বিপদের সময় নমরুদ আমার হাত পা বাঁধিয়ে আগুনের মধ্যে ফালাইয়া দিল। আর এই সময় তাকাইয়া দেখো আমার জন্মদাতা বাবা আমার হাত পা যে বাঁধা সেই রশি ধরিয়া ধরিয়া টানে। ও আল্লাহ, এই দুনিয়ার মধ্যে তুমি স্যার আমার আপন বলতে কেউ নাই, আল্লাহ তুমি আমার হেফাজত করো। ইব্রাহিম পয়গম্বর চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিল। জিবরাইল চলে আসলো, আল্লাহর হাবিব, ও খলিলুল্লাহ, হুকুম করেন আমি ডানা দিয়ে বাতাস দিয়ে আগুন বন্ধ করে দেয়। ইব্রাহিম পয়গম্বর বলে, না না, আমার আল্লাহ কি কানা নাকি? আমার আল্লাহ কি দেখে না নাকি? বলে হ্যাঁ, আল্লাহ সব দেখে। যদি আমার আল্লাহ দেখে, আমার ওই আল্লাহই আমাকে বাঁচাবে। আল্লাহু আকবার বলেন। কেমন একটা ঈমান ছিল ইব্রাহিম পয়গম্বর বলে, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, আমার বাবা আমার হাত পা রশি দরিয়া দরিয়া টানে। আল্লাহ তাআলা বলে, ইয়া নার, ইয়া আগুন কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের উপর ঠান্ডা হয়ে যাও, বেশি ঠান্ডা না বেশি গরম না, সালামান আরামদায়ক, শীতল নাতি সুতোষ্ণ। আল্লাহ তাআলা ডাক দিতে দেরি, দুনিয়ার বিষাক্ত আগুন মুহূর্তের মধ্যে বন্ধ হইয়া ইব্রাহিম পয়গম্বরের সামনে ফুলের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। নমরুদ কয়, ইব্রাহিম আগুনকেও জাদু করেছে। আগুন ইব্রাহিমের কথা শোনে না, না, ইব্রাহিমকে আগুন দিয়ে মারতে পারলাম না, ইব্রাহিমকে যে বাঁচায় তার আগে মাইরা আসি। এই জালেম আল্লাহরে মারবার জন্য রেডি হয়ে গেল। এবার বুদ্ধি খুঁজতেছে আল্লাহরে কেমনে মারবে, চিন্তা করতেছে। শয়তান বুদ্ধি দিল, হে নমরুদ বলে আল্লাহরে মারতে চাইলে বুদ্ধি দিয়া দেয়। বলে কি বুদ্ধি? চারটা শকুনকে ভালো করিয়া পালো, চারটা শকুনকে ভালো করিয়া খাওয়াইয়া মোটা তাজা করো। চারটা শকুনকে ভালো করিয়া খাওয়াইয়া মোটা তাজা করছে। এবার বলে একটা চকির মধ্যে তুমি বসবা, আর চারটা শকুনকে চার কর্নারে বাঁধবা, উপরে একটা খাসি জবাই করিয়া অথবা গরুর গোশত রাখিয়া দিবা। শকুন গরুর গোশত খাবার জন্য উপরে দৌড়াবে, আর তোমার খাটিয়াটা উপরে উঠবে, তুমি উপরে যাবে, উপরে গিয়ে আল্লাহকে তীর মারি আল্লাহকে মারিয়া ফেলবা। এবার নমরুদ কয়, তুমি ঠিক বুদ্ধি দিছ। এই জালেম বিশাল বড় চারটা শকুন পাললো, শকুন পালিয়া একটা ছোট্ট একটা চকির মধ্যে চৌকাঠের মধ্যে চার কর্নারে চারটা শকুন বাঁধিয়া মাঝখানে একটা গোশত রাখিয়া দিল খুঁটির মধ্যে। এবার শকুন যখন খুঁটির মধ্যে গোশত দেখিয়া লাফ দেয়, এবার তো চার চার পায়ে উপরে উঠে, উপরে উঠতে উঠতে নমরুদ যখন একেবারে উপরে চলে গেল, এবার ভিতরে ভয় ঢুইকা গেল, আর উপরে যাওয়া যাবে না, পাতলা পায়খানা শুরু করে দিয়েছে।
এইবার সেখান থেকে চিন্তা করতেছে আল্লাহকে মারবো, এখান থেকে তীর মারবো। নমরুদ জালেম কত বড় জালেম, আল্লাহ তারে দুনিয়ার বাদশাহী দিয়েছে, তারপরও কত বড় জালেম, আকাশে উইঠা আসমানের দিকে তীর মারে আর বলে আল্লাহরে মারিয়া ফেলবো। আকাশে তীর মারে, আল্লাহ তাআলা বলে রে জিবরাইল তীরগুলো ধর, সব ধনুকগুলো আটকা, আটকায় রক্ত লাগাইয়া আবার সারিয়া দে। নমরুদ দেখিয়া বুঝবে আহারে আল্লাহ মনে মরিয়া গেছে, এরপরও তারে শান্তি করিয়া দেয়। জিবরাইল সমস্ত তীর ধনুকগুলো ধরলেন, ধরার পরে বলে আল্লাহ কার রক্ত লাগাবো, মাখলুকাতকে বল, আমার মাখলুকাতের মধ্যে বল যে রক্ত দিবে আমি আল্লাহ তার দাম বাড়াইয়া দিব। জিবরাইল ডাক দিয়ে বলে রে মাখলুকাতেরা রক্ত দাও, কেউ রাজি হয় না। মাছে কই আমার কাছ থেকে নাও, মাছে রক্ত দিয়েছে। আল্লাহ তাআলা বলে এই মাছ তোমার দাম কম হইতে পারে, আমি আল্লাহ তোমার জিন্দা মুর্দা দাম বাড়াইয়া দিলাম। পৃথিবীর সব প্রাণী মরিয়া গেলে খাওয়া হারাম, শুধু মাছ মরিয়া গেলেও খাওয়া জায়েজ। কথা কন না ঠিক কি না? শুধু মরিয়া গেলে খাওয়া জায়েজ তা না, মাছের মধ্যে পোকায় বিলবিল করে শুটকিতে, এরপরও ওইটা খাইতে বড় মজা লাগে। 1 লক্ষ টাকার গরুর মধ্যে যদি একটা জায়গায় পছন্দরে আর পোকা এরকম বিলবিল করতে থাকে, ওই গরুটা কেউ কিনবে? ওই গরু কেউ কিনবে না, ওই গরু গোশত খাবে না। আর শুটকির মধ্যে, চেবা শুটকির মধ্যে দেখেন কেমন পোকা হাঁটে, এরপরও এটা খাইতে মজা লাগে। এর প্রতি ভালোবাসা ঢুকাইয়া দিছে কে? আল্লাহ তাআলা বলে রে জিবরাইল সমস্ত ধনুকের শলাগুলো ধরো। দরিয়া যখন তার মধ্যে রক্ত লাগাইয়া দিল, এবার নমরুদ দেখতেছে আহারে যেই শলাগুলো উপর থেকে ফেরত আসতেছে, প্রত্যেকটার আগার মধ্যে রক্ত, বোকায় কয় মনে আল্লাহ মরিয়া গেছে। এবার আয়েশা বলে রে ইব্রাহিম দেখো, আমি উপরে তীর মারলাম, তোমার আল্লাহরে মারিয়া ফেললাম, তোমার আল্লাহ শেষ, এইবার তোমারে মারিয়া ফেলতে পারবো, এইবার তোমারে কেউ বাঁচাইতে পারবে না। ইব্রাহিম বলে আল্লাহ সীমা লঙ্ঘন করিয়া ফেলছে, আর রেহাই নাই, আল্লাহ তার ধ্বংস করিয়া ফেলো। আল্লাহ তাআলা বলে তারে ধ্বংস করবার জন্য বড় কোনো কামান ব্যবহার করব না, এটম বোম ব্যবহার করব না, পারমাণবিক বোমা ব্যবহার করব না, একটা ল্যাংড়া মশা দিয়ে জিন্দেগি তামা করিয়া দিছে। কথা কন্যাকা ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন হে দুনিয়াবাসী শোনো, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। সাহায্য চাইবা আমি আল্লাহর কাছে যাও, তোমাদের সুখ শান্তি লাগবে আমি আল্লাহর কাছে যাও, বিদেশের ভিসা লাগবে আমি আল্লাহর কাছে যাও, ছেলে লাগবে মেয়ে লাগবে আমি আল্লাহর কাছে যাও। দুনিয়ার কেউ তোমাদেরকে সাহায্য করতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিকু মিনাল বাহার। সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যতটা বিপদগ্রস্ত, এক একটা কবরবাসী তেমন বিপদগ্রস্ত, সে তোমাকে কেমনে সাহায্য করবে? ঠিক কিনা জোরে বলেন। এত কিছু বলার পরে এবার আল্লাহ তাআলা বলে, একজন ব্যক্তি তোমাদের জন্য পাঠাইয়া দিলাম, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই রসুলের আদর্শ মোতাবেক তোমরা চলো, এই রসুল তোমাদেরকে যেভাবে বলেছে ওইভাবে চলো। রসুলের আদর্শ মোতাবেক যদি চলতে পারো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিয়া বেগুনাহ মাসুম বানাইয়া এই নবীর সাথেই তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে একমাত্র বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। পারিবারিকভাবে কেউ যদি আল্লাহ নবীকে ফলো করে, ওই পরিবারটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি পরিবার হয়ে যাবে। সামাজিকভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর পয়গাম্বরকে ফলো করে, ওই ব্যক্তির সামাজিক অবস্থা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হয়ে যাবে। রাষ্ট্রীয়ভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর পয়গাম্বরকে ফলো করে, ওই ব্যক্তির রাষ্ট্রীয় জীবনটা সবচেয়ে সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে, তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা, মডেল রয়েছে একমাত্র বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভিতরে।